चलो, जगह छीन लेंगे, चलो, आप लोग।
Sonai উন্নয়ন খণ্ডের স্বাধীন বাজার জেপির বোর্ড গঠন সম্পূর্ণ হল। শুক্রবার নির্ধারিত সময় জেপির সাত গ্রুপ সদস্য উপস্থিত হলে জেপি গঠন প্রক্রিয়া ও শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়। এতে সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনোনীত হন রুবা বেগম লস্কর। কিন্তু সহসভাপতি পদ নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হলে জাইদুল হক লস্কর নির্বাচিত হন। এতে অপর সহসভাপতির দাবিদার থাকা আরেক গ্রুপ সদস্যের সমর্থক একাংশ জনতার মধ্যে একথা জানাজানি হলে ব্লক কার্যালয়ের বাইরে উত্তেজনার সৃষ্টি হয়। তবে পুলিশ ও সিআরপিএফ বাহিনীরা ভিড় সরিয়ে দেওয়ায় অশান্তি বিরাজ করেনি। এদিন সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিও মুকুল বসুমতারি জানান, কোরাম পূরণ হওয়ায় স্বাধীন বাজার জিপির panchayat বোর্ডটি গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এতে সভাপতি ও সহ সভাপতি নির্বাচিত করেছেন গ্রুপ সদস্যরা। এদিকে রুবা বেগম লস্করকে সভাপতি পদ থেকে সরাতে অনেক চেষ্টা করলেও শেষ পর্যন্ত বিফল হয়েছেন জিপির একাংশ লোক।
আজকে স্বাধীন বাজার জিপির panchayat বডি গঠন হয়েছে একটু আগে sonai ব্লকে। তা প্রথমে সুষ্ঠুভাবেই panchayat রুমা বেগমকে সিলেকশন করেছেন মেম্বাররা। আর দ্বিতীয়তে আবার vice president Zaidul Haque vice president নির্বাচন হয়েছেন। এর মধ্যে দিয়া ভাইস প্রেসিডেন্টের ওনাদের কিছু কথা ছিল, 5 নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য ভাইস প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, ওনাদের সিলেকশন ছিল, কিন্তু জানি না কিভাবে বুটাবুটির মাধ্যমে, সেটা তো বুটাবুটি হচ্ছে, সেই বুটাবুটির মাধ্যমে জাইদুল হককে ভাইস প্রেসিডেন্ট ওনারা নির্বাচন করেছেন। তা আমি আশাবাদী যে ওনারা সুষ্ঠুভাবে এই জিপির উন্নয়ন করবে বা সবাইকে, গ্রুপ সদস্য সবাইকে নিয়ে ওরা জিপিকে চালিয়ে। ওনার প্রতিনিধি আপনার মুকুলি বলে, উনিও ভালো লোক, কিন্তু ওদের মধ্যে একটু মতানৈক্য এই ভাইস প্রেসিডেন্ট নিয়ে হচ্ছে। জানি না ওরা পিটিশন একটা করেছে, কি হবে কি না সেটা বিডিও মহোদয় বলতে পারবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
As per the official notice, 128 number Sadhin Bazar का सिलेक्शन और election of president and vice president आज के डेट पे था 11:30। तो प्रेसिडेंट के लिए एक्चुअली कोरम हमें चाहिए सेवन लोग, तो सेवन लोग का कोरम आज फुलफिल हुआ था, लेकिन तीन लोग एब्सेंट था। तो तीन लोगों के लिए हमने 40 मिनट्स के लिए वेट किया। 40 मिनट्स वेट करने के बाद हमने मीटिंग स्टार्ट कर दिया। मीटिंग पे हमारा जो प्रेसिडेंट का सिलेक्शन था, तो सपोर्ट प्रेजेंट जितना सेवन लोग था, सब लोग सपोर्ट किया था और ऊपर जैसे तो उसका सिलेक्शन हो गया। और वाइस प्रेसिडेंट के लिए हमारा दो कैंडिडेट निकला था। दो कैंडिडेट का एक कैंडिडेट का मतलब सिर्फ प्रपोजल था और उसका सेकंडर नहीं था, जो सपोर्ट करने वाला नहीं था, तो इसलिए हमने एक ही कैंडिडेट को सिलेक्शन किया वाइस प्रेसिडेंट के लिए।
प्रेसिडेंट का नाम रूबा बेगम, रूबा बेगम लश्कर। वाइस प्रेसिडेंट जैदुल हक लश्कर।
ये डिक्लेयर हो गया।
डिक्लेयर हो गया।